শতাব্দী প্রাচীন শিবের মন্দিরের পুকুর ভরাট করার অভিযোগ কমিটির বিরুদ্ধে, তদন্তে ভূমি আধিকারিক। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের কাছে খুবই পরিচিত, যেখানে বিডিও অফিস সহ বিভিন্ন সরকারি অফিস বর্তমান। আর এই রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত শতাব্দী প্রাচীন শিব মন্দির দেশজোড়া একটি নাম। শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। প্রায় 15 দিন ধরেই চলে জাঁকজমকভাবে মেলা। প্রায় 110 বছর আগে এই শিব ঠাকুর এখানে পূজিত হয়ে আসছে, যার সামনে এবং পেছনে দুটি পুকুর। পিছনের পুকুরটিতে 38 শতক জায়গার ওপর দাবি অভিযোগকারীর। হঠাৎ করে দেখা যায় সেই পুকুরে মাটি ফেলে ভরাট করে দেওয়া হচ্ছে, যা দেখে এলাকার মানুষ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকের কাছে অভিযোগ আয় করেন। অভিযোগ পেয়ে পাথর প্রতিমা ভূমি আধিকারিক তদন্তে আসেন, কিন্তু ততক্ষণে প্রায় পুকুর ভরাট শেষের পথে। ভূমি আধিকারিক বন্ধ করে দিয়ে যান। অভিযোগকারীদের দাবি, এই শতাব্দী প্রাচীন পুকুর অতি সত্বর পূর্বের ন্যায় ফিরিয়ে আনতে হবে। অন্যদিকে পুজো কমিটি এবং স্থানীয় অঞ্চল প্রধান বলেন, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বেড়ার সময় আসে। পিছনের পুকুরটি থাকার কারণে মানুষের খুবই অসুবিধে হয়, যার ফলে পুজো কমিটির সিদ্ধান্ত নিয়ে ওঠে ভরাট করে দেবে, বিনিময়ে অন্যত্র আরও একটি পুকুর খনন করবে। কিন্তু মেলার স্বার্থ চিন্তা না করে এলাকার বেশ কিছু মানুষের বিরোধিতা করছে। এটা সর্বসাধারণের মেলা, এই বিরোধিতায় এলাকার মানুষ মেনে নেবে না।
বিষয়ে আমরা এখনো আমাদের কাছে কোনো আইনি নোটিশ নেই। আমরা সবার সঙ্গে, প্রশাসনের সঙ্গে আলোচনা করেই এগুলো পদক্ষেপ করছি। পারিপার্শ্বিক কিছু ব্যক্তিগত হিংসাবশত কিছু লোক হচ্ছে আবেদন করছে, কিন্তু এটা আইনিভাবে সরকার থেকে বা প্রশাসন থেকে আমাদের কাছে কোনো খবর নেই।
আমার দোকান ছিল ওখানটায়, দোকান ভেঙে তুলে দিয়েছে, বলছে তোমাদের জায়গা রাইট নেই। এই বলে আমরা কোর্টের দ্বারস্থ হই, দ্বারস্থ হয়ে ওখান থেকে রায় পাই। আমাদের কাগজপত্র সব ঠিক আছে, তবে এরা কিছুতেই মানছে না।
বংশ পরম্পরা সেবাইত আমরা এখানে এই শিবালয় মন্দিরে, এবং আমাদের বংশগত জায়গা, আমরা এই জায়গা বিক্রি করিনি এখনও, আমরা এই জায়গা এখনও বিক্রি হয়নি, আমরা দানপত্র করিনি, কিচ্ছু করিনি, আমাদের নামই তো এখনও আছে।
ওনারা কমপ্লেন করেছিল যে কেউ, তখন বিএলআরও সাহেব ওখানে আসে ভেরিফিকেশন করতে, এসে দেখে ওনাদেরকে এই মোতাবেক এই প্রস্তাব দেয় এবং তাতেও তারা সম্মত হয় যে অন্যত্র পুকুর কেটে দেবে।